ওয়ানের মেম্বার, আর এন ডি এক হচ্ছে আমার পঞ্চায়েত। আমার নাম জাহানারা বেগম।
যে প্রকল্পগুলো জন্ম থেকে মৃত্যু আপনার পঞ্চায়েতে প্রত্যেকটা মানুষ পেয়েছেন?
নমস্কার। প্রত্যেকটা বাড়ি বাড়ি আমার মমতা দিদি যে প্রকল্প দিয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু প্রকল্প পৌঁছেছে বা পেয়েছে। কেউ কন্যাশ্রী, কেউ যুবশ্রী, তারপরে হচ্ছে কেউ রূপশ্রী পেয়েছে। তারপরে যে স্কুলে দিদি দশ হাজার টাকা করে দিচ্ছে ফোন কেনার জন্য, সেসব সমস্ত কিছুই কিছু না কিছু পেয়ে থাকে আছে, ঠিক আছে। বার্ধক্য ভাতা, হ্যাঁ, থেকে শুরু করে সমস্ত কিছুই মা বোনেরা সবাই পেয়েছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে মহিলারা ভিক্ষা নেয় পাঁচশো হাজার টাকা, আমরা যদি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসি তাহলে আমরা লক্ষ্মী ভাণ্ডার তিন হাজার টাকা করে দেবো, কি বলবেন?
ওটা তো দাদা বহুদিন থেকেই বলছে, শুধু তিন হাজার টাকা কেন, এর আগে হচ্ছে একটা কার্ড করালো, শ্রমিক কার্ড, সেটা বলেছিল পাঁচ হাজার টাকা করে দেবে, আজও পর্যন্ত কি দিয়েছে? দাদা ওইটা ভুল ধারণা, ভুল তথ্য দিচ্ছে, যাতে ছাব্বিশে ভোটটা তাকে দেয়া হয়, কিন্তু ভোট নেবে তাড়িয়ে দেবে, এই কারণে সে সুযোগটা নিতে চাইছে মহিলাদের বা কিছু মা বোনেদের। এটা কখনোই হবে না।
স্যার এনআরসি নিয়ে যেভাবে নাড়াচাড়া দিচ্ছে, ঠিক সামনেই নির্বাচন আর কয়েক মাস বাদেই নির্বাচন, তো আপনারা কিভাবে বোঝাচ্ছেন মানুষদেরকে?
হুম। মানুষকে আমরা বোঝাচ্ছি বাড়ি বাড়ি যে যে আমাদের দিদি আছে পাশে, আমরা আছি তোমাদের পাশে, ঠিক আছে। যেটা করছে সেটা ভুল ধারণা, হ্যাঁ, এটা কখনোই হবে না। যদিও হয়ে থাকে, কিন্তু মা বোনেদের কাগজপত্র যাদের ঠিক নেই, আমরা সেটা ঠিক করার চেষ্টা করছি, ঠিক আছে।
ঠিক আছে।